হুম, কি সুন্দর। কি ব্যাপার, চলো একসাথে যাই।
দাঁড়াও, এখানেই দাঁড়াও, এক পাও এগোবে না। দেখেন, আপনার ছেলে প্রতিদিন আমাকে রাস্তায় অনেক জ্বালাতন করে, অনেক টোন টিটকারি করে। ওকে বোঝান, না হলে পুলিশে কমপ্লেন করে দেব।
চল, তুই প্রধানের কাছে চল। প্রধান সাহেব, আমার ছেলে রাস্তায় মেয়েদের অনেক জ্বালাতন করে, আপনি একে বোঝান।
পানি ভরো এই গ্লাসে, পুরো ভরে দাও। এই নাও, এই গ্লাসটা নিয়ে পুরো পাড়া ঘুরে এসো। যদি এর থেকে পানির এক ফোঁটাও পড়ে তাহলে তোমরা সবাই একে জুতো দিয়ে পিটাবে, আর পাড়ার লোকজন দিয়েও মার খাওয়াবে। এবার বলো, রাস্তায় কটা মেয়ে দেখলে?
আমি একটা মেয়েও দেখিনি প্রধান সাহেব। গ্রাম ঘোরার সময় আমার পুরো মনোযোগ এই গ্লাসের দিকেই ছিল, কারণ ভুল করেও যদি এই গ্লাস থেকে এক ফোঁটা পানি পড়েও যেত তাহলে আমাকে এতগুলো মানুষের সামনে অপমানিত হতে হতো।
ঠিক এইভাবেই একজন প্রকৃত মুসলমান কিয়ামতের দিন আল্লাহ ও তার রাসূলের সামনে লাঞ্ছিত হওয়া থেকে ভয় পায়, কারণ তাকে কিয়ামতের দিন প্রতিটি ভালো ও খারাপ কাজের হিসাব দিতে হবে।